প্রতিনিধি সৈকত একদম প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরছে। সৈকত, দুই তৃতীয়াংশ আসন জয় লক্ষ্যমাত্রা রয়েছেন এমনটাই কিন্তু বলেছেন কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী। তার আগে এই যে বৈঠকটা, সেই বৈঠকে এখনো পর্যন্ত কি কি আপডেট পাচ্ছ, যে কি কি বিষয় নিয়ে আজকে বার্তা দিতে পারেন কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী?
দেখো, গতকালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু বলতে গেলে কার্যত এই রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে তারা কি কতগুলো সিট টার্গেট করছে বা তাদের লক্ষ্য কি সেটা কিন্তু বলে দিয়েছেন। দুই তৃতীয়াংশ আসন তারা টার্গেট করছেন। আজকের এই বৈঠকে মূলত সেই দুই তৃতীয়াংশ আসন পেতে গেলে কি কি করতে হবে সেই ইকুয়েশনগুলো বলে দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী, এমনটাই জানা জানা যাচ্ছে বিজেপির সূত্রে। কোন কোন জায়গায় এখনো পর্যন্ত খামতি রয়েছে এবং কোন কোন জায়গাগুলো রাজ্য বিজেপির পক্ষে অতি সুবিধাজনক, সেই জায়গাতে আরও বেশ কিছুটা জোরদার করে সেখান থেকে আরও যদি যে সিটগুলো আসার যে সিটগুলো আসবে বলে আশা করছে তার থেকে আরও যদি বেশ।
বেশ সৈকত, অর্থাৎ কোন পথে এগোলে জয় একদম নিশ্চিত সেই বিষয় নিয়ে আজকে একাধিক বার্তা দিতে পারেন আমাদের আরেক প্রতিনিধি পিঙ্কি রয়েছে। পিঙ্কি, ডাবল ইঞ্জিন সরকার নিয়েও আলোচনা হতে পারে এমনটা জানা যাচ্ছে, কি জানতে পারছো সূত্র মারফত?
দেখো, গতকাল যে সাংবাদিক সম্মেলন ছিল সেখানেও ডাবল ইঞ্জিন সরকার, বারবার ডাবল ইঞ্জিন সরকারের কথা উঠে এসেছে অমিত শাহের মুখে। ডাবল ইঞ্জিন সরকারের প্রসঙ্গ টানতে গিয়ে তিনি আয়ুষ্মান প্রকল্পের কথা বলেন, যেটা সারা ভারতব্যাপী মানুষ সুবিধা পেলেও রাজ্যে আয়ুষ্মান প্রকল্প চলে না বা সেই স্বাস্থ্য সাথী কার্ড চলে, যার দরুন এই রাজ্যে স্বাস্থ্যসাথী এই যে মূলত প্রকল্প রয়েছে, আয়ুষ্মান প্রকল্প রয়েছে, সেটা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ, এমনটাই কিন্তু প্রসঙ্গ টানেন। এবং সঙ্গে এও বলেন যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার নয়, পাশাপাশি একাধিক জনমুখী প্রকল্প যেগুলো কেন্দ্রে রয়েছে সেগুলো একদিকে যেমন সেগুলো থেকে উপকৃত হবেন যেমন এই রাজ্যের এই রাজ্যের মানুষ, পাশাপাশি একই সঙ্গে নতুন আরো প্রকল্প এই রাজ্যে বিজেপি আনবে তাদের যদি সরকারে আনা হয়। ইস্তেহার, যে ইস্তেহার প্রকাশ করবে বিজেপি, সেখানেও কিন্তু এই যে জনমুখী প্রকল্প, ভাতা, লক্ষ্মীর ভান্ডারের মতো যে ভাতা, সেগুলোর উল্লেখ কিন্তু থাকতে পারে, সেরকমও কিন্তু জনমুখী প্রকল্পের কথা ইস্তারে ইস্তেহারে থাকতে পারে। অন্তত ইঙ্গিত স্পষ্ট। গতকাল যে বৈঠক হয় সেখানেও বারবার সরকারি প্রকল্প এবং ভাতার কথা বারবার উঠে এসেছে, যেটা তারা একটা বড় অংশ ভোট বাক্সকে কার্যত নিয়ন্ত্রণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু বৈঠকে ইঙ্গিত দিয়েছেন উপস্থিত যারা প্রতিনিধি ছিলেন তাদের মধ্যে অনেকেই।
হুম
সেখান থেকেই বারবার এই ইস্তেহারে সরকারি প্রকল্প বা ভাতার কথা অমিত।
বেশ পিঙ্কি, তুমি সঙ্গে থাকো এবং এই মুহূর্তে আপনাদের শোনাই বিজেপি সাংসদ খগেন মুর্মু, তিনি কি জানিয়েছেন এই বৈঠক নিয়ে?
সম্মানীয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি হচ্ছে চোখে চোখ রেখে পশ্চিমবাংলাকে এই তৃণমূল কংগ্রেসের যে জঙ্গলের রাজ, এই জঙ্গলের রাজটাকে শেষ করবার জন্য যেভাবে লড়াই করছেন, তিনি নিজে সরাসরি এখানে এই তিন দিন ধরে এখানে তিনি এখানে আছেন এবং সমস্ত কার্যকর্তা, পদাধিকারী এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে বসছেন, আলোচনা করছেন কিভাবে আমরা দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের যে এই যে এখান থেকে বিসর্জন করা যায় এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির নেতৃত্বে পশ্চিমবাংলায় যাতে এখানে হচ্ছে ডবল ইঞ্জিনের সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, তার একটা পরিকল্পনা হচ্ছে, আলোচনা হচ্ছে। বিহার দেখিয়েছে, পশ্চিমবাংলাও হচ্ছে দু হাজার ছাব্বিশে দেখিয়ে দেবে।
সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠক, সফরের তৃতীয় দিনে ভোটের রূপরেখা স্থির করে দেবেন অমিত শাহ এবং কিভাবে কাজ করতে হবে সেই বার্তা দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সাংসদ জগন্নাথ সরকার এই বৈঠকে প্রবেশের আগে কি জানিয়েছেন শোনাবো।
সামনে নির্বাচন, নির্বাচনী কৌশল, এখানকার কোন মুখ্য বিষয়, যার যার নিজস্ব এলাকায় কি বিষয়ে বললে সুবিধা হবে, ডেভেলপমেন্ট, প্রশাসনিক যে করাপশান চলছে, এসআইআর থেকে শুরু করে যত বিষয় আছে, এইসব বিষয়গুলো আলোচনার মুখ্য বিষয় হবে, এটা স্বাভাবিক। নির্বাচনী যুদ্ধ জয়লাভের জন্য কি কি দরকার আছে আমরা সেই কর্নারেই সেখানে বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।